দেখেন দর্শক, বেজি গাছে ওঠে, দেখেন কেমন করে গাছে ওঠে বেজি। ২টা ৩টা বেজি গাছে উঠে গেছে। দেখেন আপনাদেরকে বেজি গাছে উঠানো দেখাচ্ছি। দেখেন, ও দেখেন গাছে উঠে গেছে বেজি, দেখছেন? ও দেখেন গাছে ওই একটা নামছে, গাছের তো নামছে বেজি, আর একটা গাছে আছে। ওই দেখেন গাছের উপরে, ওই দেখেন, দেখেন গাছের উপরে একটা বেজি, ওই যে দেখেন গাছে আছে, গাছের উপরে বেজি, এই যে গাছের থেকে নামছে, ওই যে নামছে, ওই দেখেন নিচে নামে যাচ্ছে, ওই নেমে চলে যাচ্ছে।